হ্যালো এভরিওয়ান, তোমাদের অনেকেই কনফিউশনে আছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশ দাগালে কীরকম হয় কিংবা এই বিষয়ে আসলে বিষয়টা কীরকম হবে। সো সেই জন্যই আজকে তোমাদের সাথে বিষয়গুলো ক্লিয়ার করতে আমি চলে এসেছি। আমরা একটু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং বিষয়গুলো দেখবো। ওকে, সো ইংলিশ দাগানোর মেইন কনসেপ্টটা হচ্ছে কিংবা মেইন রুলটা হচ্ছে তোমাদের যে ফোর্থ সাবজেক্ট আছে, প্রত্যেকের যে ফোর্থ সাবজেক্ট, এই ফোর্থ সাবজেক্টটা বাদ দিয়ে তুমি আসলে চাইলে হয় ইংলিশ অথবা তুমি চাইলে বাংলা দাগাইতে পারবা, এর মধ্যে যার যেটা ইচ্ছা। সো যাদের ফোর্থ সাবজেক্ট বায়োলজি, তোমরা চাইলে বায়োলজি বাদ দিয়ে ইংলিশ দাগাতে পারবা। যাদের ফোর্থ সাবজেক্ট ম্যাথ, তারা ম্যাথ বাদ দিয়ে চাইলে ইংলিশ দাগাতে পারবা। এটা তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। বাট মেইন সাবজেক্ট যেটা, সেটা কিন্তু দাগাতেই হবে। যেমন আমার মেইন সাবজেক্ট ছিল ম্যাথ, আমাকে কিন্তু ম্যাথ অ্যান্সার করতেই হয়েছে। সো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিয়মটা। ওকে, এখন ভাইয়া তাহলে আমরা এই বিষয়টা তো জানলাম। এখন ইংলিশে তোমার কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম আসে সেটা একটু তোমাদেরকে আগে বলে নিই, যেন আসলে তোমাদের বিষয়গুলো হচ্ছে ক্লিয়ার হয়ে যায়। সো ইংলিশের কেসে কোয়েশ্চেন আসে তোমাদের অ্যাজ ইউজুয়াল 15টা এমসিকিউ আসে এবং তোমার হচ্ছে 10টা সিকিউ কোয়েশ্চেন আসে। ওকে, এই 10টা সিকিউর মধ্যে ইন জেনারেল নর্মালি দেখা যায় 5 মার্কের একটা রিটেন কোয়েশ্চেন দেয় কিংবা একটা রাইটিং কোয়েশ্চেন, রাইটিং পার্টের কোয়েশ্চেন আসে, আর থাকে আড়াই আড়াই এই পার্টের আসলে আরও দুইটা পার্ট থাকে, 2.5 মার্কের আরও দুইটা কোয়েশ্চেন থাকে। এটা হচ্ছে ইন জেনারেল কোয়েশ্চেন স্ট্রাকচার যেটা সেটা। এখন যদি বলি তোমাদের এমসিকিউটা যেটা আসে, এমসিকিউ তোমাদের মোস্টলি তোমাদের গ্রামার ভিত্তিক আসে এবং গ্রামারের পর তোমার হচ্ছে ভোক্যাবস থেকেও মাঝে মাঝে হচ্ছে কোয়েশ্চেন করে, মানে ভোকাবুলারি থেকেও কিছু নতুন ওয়ার্ড দিয়ে দেয়। এটা হচ্ছে এমসিকিউ পার্টের কোয়েশ্চেন প্যাটার্ন। আর এই রাইটিং পার্ট যেটা, এই রাইটিং পার্টের জন্য তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করতে হবে, কিংবা তোমাকে আসলে নিজে নিজে হাতে লেখার বা নিজে নিজে বানিয়ে রাইটিং পার্ট অ্যান্সার করার তোমাকে হচ্ছে প্র্যাকটিস করা লাগবে। আর আড়াই আর আড়াই মার্কের বিভিন্ন টাইপের কোয়েশ্চেন দিয়ে দেয়। ইন জেনারেল যদি বলি, লিটারেচার থেকে মাঝে মাঝে কিছু কোয়েশ্চেন আসে, মানে লিটারেরি ডিভাইসেস যেমন সিমিলি, মেটাফোর, ওই টাইপের কিছু জিনিস আসে। আর এছাড়াও তোমার হচ্ছে বিভিন্ন গ্রামার অথবা ভোক্যাবস থেকে অন্যান্য টপিক থেকে একটা কোয়েশ্চেন এসে থাকে। এটা হচ্ছে তোমাদের ওভারঅল কোয়েশ্চেন প্যাটার্ন। তুমি যদি অ্যানালাইসিস করো তাহলে এরকম একটা তুমি সামারি পাবা। ওকে, সো I guess আমরা বিষয়টা বুঝতে পারছি যে কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম। এখন আমাদের কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া আমরা ইংলিশ দাগাবো কি দাগাবো না, এটা প্রোজ অ্যান্ড কনসগুলো কী কী। আমি যদি তোমাদেরকে ওভারঅল বলি, I guess তোমরা অলরেডি ফিল করতে পারতেছো যে তোমার মোস্টলি আসলে গ্রামার অথবা ভোকাবুলারি থেকে কোয়েশ্চেন আসতেছে কিংবা তোমার কনসেপচুয়াল কোয়েশ্চেনগুলো বেশি আসতেছে। সো যেহেতু গ্রামার থেকে কোয়েশ্চেন আসতেছে, ইন জেনারেল মনে রাখবা তোমাদের ইংলিশের তোমার রেজাল্টটা কিংবা তোমার কোয়েশ্চেনটা মেইনলি তোমার বেসিকের উপর ডিপেন্ড করে আসলে। সো তুমি যদি মনে করো যে তুমি ছোটো থেকে হচ্ছে তুমি ইংলিশটা ভালো করে পড়ে আসছো, ইংলিশের বেসিকটা ভালো, তুমি দেখবে ইংলিশ পড়াটা তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। আবার যদি মনে করো যে ভাই আমার ইংলিশের গ্রামারে প্রবলেম হয়, সেকেন্ড পেপার ইস্যু হইতো, তাহলে তুমি দেখবে ইংলিশটা আসলে কোপ আপ করতে একটু টাফ হবে। সো এটাই হচ্ছে ইংলিশের প্রোজ অ্যান্ড কনস। তুমি যদি হচ্ছে সুবিধা কাউন্ট করো, প্রোজের মধ্যে হচ্ছে ইজি হয়ে যায় যদি তোমার বেসিক্স ভালো থাকে, বেসিক্স যদি ভালো থাকে তাহলে তোমার এই প্রিপারেশনটা খুবই ইজি হয়ে যায়। আর এটার কনজের মধ্যে কিংবা তোমার এটার অসুবিধা হচ্ছে একই জিনিস, বেসিক্সে দুর্বলতা থাকলে তোমার আসলে এই বিষয়টাতে ইংলিশ অ্যান্সার করতে তোমার আসলে একটু বেগ পেতে হবে। সেইটা হচ্ছে বিষয়টা। সো আমাকে অনেকে হচ্ছে কোয়েশ্চেন করে যে ভাই আমি তো কনফিউজ, আমি কোনটা দাগাবো। আমি ইন জেনারেল বলি যে সবচেয়ে ভালো আইডিয়া হচ্ছে বিগত বছরের যে কোনো একটা সালের কোয়েশ্চেন নাও, 2020-21 সালের কোয়েশ্চেনটা নাও, নিয়ে তুমি ইংলিশ অ্যান্সার করো, যতটুকু পড়ছো অতটুকুই ইংলিশটা অ্যান্সার করে দেখো তোমার মার্কস কত আসছে। বায়োলজি কোয়েশ্চেনটাও তুমি নিজে নিজে বসে অ্যান্সার করো, তোমার ম্যাথ কোয়েশ্চেনটাও অ্যান্সার করো। এর মধ্যে চেক করো তোমার ইংলিশ আর ফোর্থ সাবজেক্ট এর মধ্যে তুমি কোথায় আসলে বেশি মার্কস পাচ্ছ, যেখানে তোমার মার্কসটা বেশি আসছে সেই জায়গাতে ফোকাস করাটাই in my opinion better decision. So ইংলিশে যদি হচ্ছে তোমার দেখো মার্কস বেশি পাচ্ছ তাহলে ইংলিশে যাও, আদারওয়াইজ বায়োলজি অথবা ম্যাথ যেটা ফোর্থ সাবজেক্ট। সো এটা হচ্ছে ইন জেনারেল আমি যেটা সাজেশন করি সেটা হচ্ছে এই বিষয়টা। ওকে, সো আমরা এই বিষয়গুলো দেখলাম, আমরা পরবর্তীতে যাই তাহলে ইংলিশের বিষয়গুলো I guess আমরা মোটামুটি ক্লিয়ার। এখন তোমাদের অনেকেরই কোয়েশ্চেন যে ভাইয়া আমরা ধরো হচ্ছে ইংলিশ অ্যান্সার করলাম, তো তখন আসলে প্রিপারেশনটা কী হবে? কারণ স্পেশালি আমিও তো তোমার হচ্ছে তোমাদের মতোই বলতে গেলে ইংলিশ অ্যান্সার করেছিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ, এই চারটা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যান্সার করেছিলাম। সো ইংলিশের জন্য ইন জেনারেল আমার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা যেটা ছিল বা তোমরা যেটা ফলো করতে পারো সেটা হচ্ছে এরকম। ফার্স্ট অফ অল আমি প্রথম স্টেপ বলবো যে তোমরা ট্রাই করবা তোমাদের ম্যারাথন ক্লাস দেখবা। তোমাদের অনলাইনে ম্যারাথন ক্লাস দেওয়া হয়েছে, সেখানে আসলে ইংলিশের লেকচার আছে, বুঝছো, ইংলিশের লেকচারগুলো আছে। তুমি করতে পারো কি, প্রথমত সেখান থেকে স্লাইডগুলো ওপেন করবা। কীভাবে স্লাইডগুলো ওপেন করবো আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তুমি যদি পাস্ট ক্লাসেসে যাও তাহলে তুমি দেখবে এখানে যে তোমার নোটসগুলো আছে সেখানে ক্লিক করলে তুমি দিয়ে তোমাদের স্লাইডগুলো হচ্ছে পেয়ে যাবা। সো তোমার এই ম্যারাথন ক্লাসে যখন তুমি স্লাইডগুলো পড়ে ফেলতেছো, সো স্লাইডগুলো দেখলেই বুঝবা যে এই টপিকটা আমি কি পারি কি পারি না। সো ধরো তোমার রাইট ফর্মস অফ ভার্ব করাচ্ছে, তোমার কাছে জিনিসগুলো নতুন মনে হচ্ছে, যদি তোমার তখন প্রয়োজন পড়ে, যদি তোমার তখন লাগে কিংবা প্রয়োজন মনে করো, তখন তুমি হচ্ছে ক্লাসগুলো দেখে ফেলবা যদি তোমার কাছে বিষয়গুলো নতুন লাগে। সো এটা হচ্ছে ম্যারাথন ক্লাসে হচ্ছে প্রিপারেশন হওয়ার স্ট্র্যাটেজি। এখন তুমি ধরো দেখলা যে এখানে তোমার ন্যারেশন পড়াচ্ছে, এখন ধরো তোমার ন্যারেশনের ভাই আমার হচ্ছে আগে থেকে হচ্ছে পড়াটা আমি ভুলে গেছি কিংবা এখন আর মনে করছে না, সো আমার এখনো ম্যারাথন ক্লাসগুলো দেখতে আমার একটু প্রবলেম হচ্ছে। তখন তুমি কি করবা, এইটার ব্যাকআপ হিসেবে কিংবা এটাকে সাপোর্টিং হিসেবে তুমি হচ্ছে মাস্টার ক্লাসের মধ্যেও দেখবা তোমার ইংলিশ হচ্ছে লেকচার দেওয়া আছে, সেখানে হচ্ছে কি সেখানে তোমার ইন ডিটেলস আরও বড় বড় লেকচার, আরও বড় বড় করে আরও ভালো করে ব্যাখ্যা করে আসলে বোঝানো হয়েছে। সো তুমি চাইলে মাস্টার ক্লাস থেকে এর পরবর্তীতে তোমার প্রবলেমেটিক পার্টগুলো মাস্টার ক্লাস থেকে দেখে নিতে পারো। সো এটা হচ্ছে বলতে গেলে ক্লাস স্লাইডের মাধ্যমে যে কম্বিনেশনটা সেটা হচ্ছে এরকম। সো ফার্স্টে ম্যারাথনের স্লাইড দেখলা, লাগলে হচ্ছে ম্যারাথনের ক্লাসটা হচ্ছে তুমি রেকর্ড করে ফেললা কিংবা লাইভ ক্লাস নতুন থাকলে লাইভ করে ফেললা, এবং পরবর্তীতে যদি যেই টপিকগুলোতে প্রবলেম হয় সেগুলো তুমি মাস্টার ক্লাস থেকে দেখে নিলা, শেষ। আর এরপর তোমার শেষে লাস্ট টাইম হচ্ছে ইয়া করতে পারো, যেটা হচ্ছে মাস্ট করতেই হবে, সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকে তোমার হচ্ছে প্র্যাকটিস করতে হবে, এটার কোনো বিকল্প নেই। সো তোমার হচ্ছে বিগত বছরে ইংলিশে কোন কোন টাইপের কোয়েশ্চেন আসছে সেগুলো তুমি হচ্ছে তাহলে একটা আইডিয়া পাবা, এবং এই কোয়েশ্চেনগুলো তোমাকে আসলে ভালো করে প্র্যাকটিস করে ফেলতে হবে। সো বেসিক্যালি গ্রামারের বেসিকগুলো ঠিক করো, ভোক্যাবসগুলো হচ্ছে একটু ভালো করে চালায় যাও, চেষ্টা করতে পারো ভোক্যাবুলারির জন্য ডেইলি 15 থেকে 20টা করে ওয়ার্ড পড়ার, এবং সবশেষে যত পারো প্র্যাকটিস করো, কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করে শেষ করে ফেলো, তারপর হচ্ছে প্র্যাকটিসটা চালায় যাও। সো এই সিকোয়েন্সে যদি হচ্ছে শেষ করো, ইন my opinion তোমার ইংলিশের জন্য হচ্ছে প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। সো তাহলেই হচ্ছে তোমার মোটামুটি হচ্ছে কাভার হয়ে যাবে। সো আমার হচ্ছে যদি বলো, এটাই হচ্ছে I guess হচ্ছে ইংলিশ প্রিপারেশন একটা ভালো একটা স্ট্র্যাটেজি হতে পারে। সো আমিও ইংলিশ দাগিয়েছিলাম, আমারও হচ্ছে তোমার এরকমই পরীক্ষা ছিল। সো অ্যাকচুয়ালি হচ্ছে তোমাকে ওই স্ট্র্যাটেজি বুঝে হচ্ছে আগাতে হবে যে আমার স্ট্রং পয়েন্ট কোনটা। যদি তুমি মনে করো ইংলিশ তোমার স্ট্রং পয়েন্ট, তাহলে ইংলিশ, আদারওয়াইজ হচ্ছে অন্য সাবজেক্টের দিকে ফোকাস দাও। সো এই তো আজকের জন্য এই ছোট্ট একটা ভিডিও ছিল, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারো। ভালো থাকো এভরিওয়ান, thank you, আসসালামু আলাইকুম।